কংগ্রেস ছাড়া শুরু বিরোধী গোষ্ঠীর। সাংবাদিক বৈঠক করে কংগ্রেস ছাড়ার ঘোষণা সম্রাট লোবের। সম্রাটদের এবার ঠিকানা হতে পারে বিজেপি। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। এ রাজ্যে কংগ্রেস ছাড়বে সম্ভাবনা ছিল আগেই, আর এই খবর আগাম প্রকাশ করেছিল reputed tv tripura. বীরজিৎ সিনহাকে ভর করে এক কথায় গোষ্ঠীবাজি করে সম্রাট চেষ্টা করেছিল ছাত্র নেতা হওয়ার। কংগ্রেসের প্রাক্তন সভাপতি বীরজিৎ সিনহার অন্ধভক্ত হয়ে এনএসইউআই এর রাজ্য সভাপতির পদ ভাগ্যে জুটেছিল সম্রাট রায়ের। তখন কংগ্রেস ছিল আদর্শের স্থান। তবে রাজনীতি বলে কথা, যে মাত্র বীরজিৎ সিনহাকে কংগ্রেস সভাপতির পদ থেকে সরানো হলো, তখন থেকেই বীরজিৎ কোম্পানির কিছু কংগ্রেস নেতাকর্মী কংগ্রেস ছাড়ার চক্রের সামিল। লোকসভা নির্বাচন যতই ঘনিয়ে আসবে, বীরজিৎ গোষ্ঠীর একাংশ কংগ্রেস ছাড়বে এবং শেষ পর্যন্ত বিজেপিতে সামিল হবে। এর একটি মহুরা সম্রাট রায়ের কংগ্রেস ছাড়ার মধ্য দিয়ে শুরু হলো। আর দল বদলু কংগ্রেস নেতাদের স্বভাব সিদ্ধ মতোই নিজের এতদিনের রাজনৈতিক দলকে বদনাম করে সাংবাদিক বৈঠক করে কংগ্রেস ছাড়ার ঘোষণা দিলেন কংগ্রেসের কার্টুনিক ছাত্রনেতা বলে পরিচিত সম্রাট রায়।
রাজ্যের মধ্যে যারাই কংগ্রেস ভবন, কংগ্রেস ভবনটাকে ভেঙে চুরমার করে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীকে কংগ্রেস ভবনে জুতা পিটাই করলো, আজকে তারাই কংগ্রেস চালাচ্ছে। তার মানে কি? এবং দিল্লি যারা ইনচার্জ এখানে আসে শুধু ইনকাম করার জন্য, আর কিছু না। যারা প্রকৃত কংগ্রেস বা প্রকৃত যারা ছাত্র যুবরা, তারা এই রাজ্যের মধ্যে যারা কংগ্রেস কর্মীরা আছে তাদেরকে কোনো মূল্যায়ন দেন না, মূল্যায়নহীন টোটালি। এখানের মধ্যে একটা গ্রুপ, মানে এটাকে কি বলবো, বর্মন গ্রুপ বলে পরিচিত। যারা কংগ্রেস ভবনে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী মুর্দাবাদ, সোনিয়াজিকে জুতা পিটাই করলো, আজকে তারাই কংগ্রেস চালায়। তাহলে আজকে আপনারা বলুন, এই রাজ্যের মধ্যে সারা দেশে কংগ্রেস বিচলিত হয়ে গেছে। এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমাদের ধর্মনগর থেকে সাবরুম আমরা নেতৃত্বরা এখানে এসেছে, নেতৃত্বদের সাথে আমরা কথা হয়েছে। আমরা দেখলাম যে চিন্তা করে যে এই রাজ্যের মধ্যে আমরা ছাত্রদের স্বার্থে, যুবকদের স্বার্থে আমরা তো দীর্ঘদিন করেছি, আমরা অন্য প্ল্যাটফর্ম আমরা চিন্তা করছি। এবং আজকে থেকে আমরা আমাদের যারা আছে আমরা প্রাইমারি মেম্বারশিপ ছাড়ছি। কারণ এই দল যাদেরকে মূল্যায়ন দেয়নি, এই দল কংগ্রেস দল একটা গ্রুপ যেরকম ভাবে ওনারা বলছে যে ওনারাই শেষ কথা, ওনাদেরকে সঠিক সময়ে আমরা সঠিক জবাবটা আমরা দেব। এবং অনেকে দেখবেন আজকের পর থেকে অনেকে অনেক দিকে লাইন শুরু করবে এবং বিভিন্ন জায়গায় চাপও সৃষ্টি হচ্ছে। আমি আর কিছু বলবো না আপনাদেরকে, আপনারা জানেন আগামী দিনেও আমরা মানুষের স্বার্থে, ছাত্রদের স্বার্থে, যুবকদের স্বার্থে আমরা কাজ করব। কারণ দেখুন, আমরা রাজনীতি বলুন যে একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মেই আমরা করব। আমাদের এখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি, আমরা প্রাইমারি মেম্বারশিপ কংগ্রেস দল থেকে আমরা আজকে থেকে আমরা পদত্যাগ করব।
তবে কোন দলে সামিল হবেন বিরোধী কোম্পানির সম্রাট লবির সদস্যরা তা না জানালেও বিজেপিতে যোগদানের লক্ষ্যে যে কংগ্রেসকে দোষারোপ তার বোঝার অপেক্ষা রইল না রাজনৈতিক মহলে। অনেকে বলছেন এই দলবদ্ধদের নাকি কংগ্রেসে থাকলেই শুধু পদ প্রয়োজন, আর অন্য দলে গিয়ে এদের যদি পেছনের বেঞ্চে বসারও সুযোগ না হয় তবু এরা বাধ্যকর্মীর মতো লেজ গুটিয়ে খাপ খেয়ে নেয়। মোদ্দা কথা, কংগ্রেস এদের মতো পদের লোভীদের অনায়াসে পদে বসিয়ে এদের যোগ্যতার বেশি সম্মান দিয়ে দেয়, আর যাদের নিজেদের অনেক বড় মাপের নেতা ভাবতে শুরু করে সম্রাটের মতো কিছু কংগ্রেস নেতৃত্বরা। Bureau report, reputed T V Tripura.
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন ফ্রেশ অ্যালকালাইন প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.